আমরা যদি বিরাট কোহলি, রোহিত শর্মা বা জাদেজা, এদের ব্যাকআপ আমরা এদেরকে অবশ্যই বলতে পারি, কেননা একটা এদেরকে আমরা যদি পুশ আপ করতে পারি, এরাও একদিন ওখানে আসবে। বিরাট কোহলি একদিনে বিরাট কোহলি হয়নি। আমি ভালো ক্রিকেটের পক্ষে, ভালো ক্রিকেট যে খেলবে সেই জিতবে। সাউথ 24 পরগনা থেকে রাজেশ মণ্ডল 16 বেঙ্গল খেলছে, আত্মজ মণ্ডল 16 বেঙ্গল খেলছে, জ্ঞানরঞ্জন কপাট 19 বেঙ্গল খেলছে। আমাদের চান্স পাবে, খালি ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা আমাদের কাজ করতে থাকলে, পারফর্ম করতে থাকলে অবশ্যই একদিন না একদিন চান্স পেতে বাধ্য হবে।
নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় 365। এই মুহূর্তে আমি আছি CAB super division club town ক্লাবের ঠিক সামনে এবং আমাদের সাথে রয়েছেন টাউন ক্লাবের কোচ, পাশাপাশি যার একটি নিজস্ব একাডেমিও আছে, জয় ক্রিকেট একাডেমি। তিনি আমাদের সাথে রয়েছেন সেখানে কোচ, যিনি সিএবি লেভেল ওর কোচও ছিলেন, জয় বাগ, তার সাথে কথা বলে নেব। দাদা, আপনার নিজস্ব যে ক্রিকেট একাডেমিটা রয়েছে, প্রথমেই সেটার বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ, আমার একাডেমি নেই নেই করে 3-4 বছর হয়ে গেল। আমার একাডেমি থেকে প্রচুর ছেলে এবছর কলকাতা মাঠে সেকেন্ড ডিভিশন খেলছে, ফার্স্ট ডিভিশন খেলছে, 13, 15, 18 খেলছে। এইভাবেই আমাদের একাডেমি চলছে। এবং একটা ক্রিকেট দর্পণ বলে বা কিছু একটা এরকম আন্ডার 10 টুর্নামেন্ট করছে, সেখানেও আমার ক্যাম্পের ছেলেরা খুব ভালো পারফরমেন্স করছে, ভালো লাগছে এটা।
তোমার একটা ফার্স্ট ক্লাস যে ক্রিকেট খেলেছো বা ফার্স্ট ডিভিশনে ক্রিকেট খেলে এসেছো 18 বছর, তারপর এখন উঠতি কোচ, সেখানে দাঁড়িয়ে এই বাংলার ক্রিকেটের ভবিষ্যৎ কি?
হ্যাঁ, বাংলা ক্রিকেটে তুমি যদি দেখো অনেক লটস অফ প্লেয়ার আমাদের বেঙ্গলে সার্ভিস দিচ্ছে। তার মধ্যে আমি বিলং করি সাউথ 24 পরগনা থেকে। সাউথ 24 পরগনা থেকে রাজেশ মণ্ডল 16 বেঙ্গল খেলছে, আত্মজ মণ্ডল 16 বেঙ্গল খেলছে, জ্ঞানরঞ্জন কপাট 19 বেঙ্গল খেলছে। আমাদের লটস অফ প্লেয়ার সাউথ থেকে এখন বেঙ্গল টিমে আছে, এটা দেখতে খুব ভালো লাগে আমাদের।
কিন্তু আমরা অনেক যেমন খেলোয়াড় দেখছি, মনোজ তিওয়ারি 100 করার পরও ড্রপ আউট হয়ে গেছে, শামি ইনজুরির পর ফিরে এসে জাতীয় দলে সুযোগ না পেয়ে রঞ্জিতে ফিরেছেন, আকাশদীপও সেইভাবে খেলার সুযোগ পাচ্ছেন না। একজন উঠতি কোচ হিসেবে বাংলার তুমি যেমন দেখা যাচ্ছে যে বাংলা থেকে অন্য স্টেটের প্লেয়াররা জাতীয় দলে বেশি সুযোগ পাচ্ছে, সেখানে কি বলবে?
না, হতে পারে আমাদের প্লেয়াররা ভালো পারফর্ম করছে, তার একটা নিজস্ব ওয়ে আছে, অবশ্যই চান্স পাবে। চান্স না পেলে আজকে অভিমন্যু ঈশ্বরন কী করে ইন্ডিয়া টিমে, ইন্ডিয়া এ টিমে ব্যাক টু ব্যাকভাবে আছে। আমাদের আকাশদীপও চান্স পেয়েছে, মুকেশ কুমার আছে, অনেক প্লেয়ার আছে, শাহবাজ আহমেদ আছে, চান্স পাবে, খালি ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা আমাদের কাজ করতে থাকলে, পারফর্ম করতে থাকলে অবশ্যই একদিন না একদিন চান্স পেতে বাধ্য হবে।
আচ্ছা, তোমার যে ক্রিকেট একাডেমিটা রয়েছে সেখানে প্রায় কতজন প্লেয়ার আছে বা কি কি টুর্নামেন্ট হয় সেই বিষয়ে যদি
নেই নেই করে আমার একাডেমিতে এখন পর্যন্ত 160 180 অ্যাপ্রক্স। একাডেমি আমরা CAB under 13, under 15, under 18 খেলি। আন্ডার 13-এ এবছর আমরা গ্রুপ টপ হয়েছি। আন্ডার 15-এ আমরা লাস্ট ম্যাচ জিতেছি, এগেনস্ট টিম ছিল মোস্ট প্রবলি শাহপুর স্পোর্টিং, 75 অল আউট করে ম্যাচ জিতেছি। আর এবছর আমার একাডেমি আন্ডার 18-এ আমরা সাউথ সুবারবান নামে খেলছি, সেখানে আমরা একটা ম্যাচে 420 করেছি, যেখানে 420 এক উইকেটে, যেখানে আমাদের একটা প্লেয়ার 220 মেরেছে, ভূপেন্দর সিং। ভালো একাডেমির ছেলেরাও ভালো পারফর্ম করছে, এটা আমার জন্য অনেক ভালো লাগে।
তুমি সিএবির লেভেলেও কোচ ছিলে, তো সেখানে দাঁড়িয়ে সিএবি এতদিন পর আবার অফলাইনে টিকিট ছেড়েছে, যেটা 22 তারিখ খেলা রয়েছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টি-20 সিরিজ, সেটা বিষয়ে কি বলবো যে অফলাইনে টিকিট ছেড়েছে?
এটা তো অবশ্যই ভালো জিনিস। অফলাইনে টিকিট যদি ছাড়ে তাহলে মানে যারা খেলা দেখার উদ্যোগ থাকে, যারা অনলাইনে টিকিট পায় না, তাদের জন্য তো অনেক বেটার যে আমি অফলাইনে গিয়ে টিকিট পাচ্ছি। অলরেডি আপনি দেখবেন অফলাইনে অনেক অনেক যারা টিকিট পায় না তারাও টিকিট পেয়েছে, মানে কি এটা অনেক বেটার জিনিস। অনলাইন হলে অনেকেই বলে আমরা টিকিট পাচ্ছি না, আমাদের খেলা দেখার ইচ্ছা আছে, যেটা আমরা ওয়ার্ল্ড কাপের সময় পেয়েছিলাম। কিন্তু এটা আমাদের জন্য সিএবি একটা ভালো উদ্যোগ অফলাইনে টিকিট করার জন্য, যাতে সবাই যাতে আমরা দেখতে পারি। কেননা অলমোস্ট আমি এই টিকিটের সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, সিএবি এবছর লটস অফ টুর্নামেন্ট করছে, মেয়েদের জন্য অনেক বড় বড় টুর্নামেন্ট করছে। এটা অনেক বেটার হচ্ছে যে সিএবি খুব ভালো ওয়েতে আমাদের একটা প্রোগ্রেস লাইনে আমরা চলছি।
আমরা তিলক ভার্মাকে যেমন দেখেছিলাম যে আগে সাউথ আফ্রিকা যে টি-20 সিরিজটা ছিল ওখানে আগুন ঝরাতে ব্যাট থেকে, আবার বিজিটিতে আমরা দেখেছি যে নীতিশ কুমার রেড্ডি এক অনন্য পারফরমেন্স দিচ্ছে। একজন কোচ হিসেবে ইডেনের মাঠে এই দুজনের মধ্যে কে প্রভাব ফেলতে পারে বেশি বলে মনে হয়?
আমার তো মনে হয় অবভিয়াসলি তিলক ভার্মাই হবে, কারণ তিলক ভার্মা শর্ট ফরম্যাট ক্রিকেটে আমরা দেখেছি টি-20-র ক্ষেত্রে ও কিন্তু একটা বিধ্বংসী ব্যাটিং ওর থেকে আমরা পেয়ে যাই। তা আমার মতে ও বেটার, আমার মতে ও অবশ্যই নীতিশ রেড্ডিও বেটার, নইলে বর্ডার গাভাস্কার ট্রফিতে এরকম সব টিম অল আউট হওয়ার পর ও একা দাঁড়িয়ে থেকে বাঘের মতো খেলেছে, সেখান থেকে দাঁড়িয়ে পুষ্পা লুকও সে দিয়েছে রান করার পর, দেখতে ভালো লেগেছে। কিন্তু আমার মতে তিলক ভার্মা একটু হলেও এগিয়ে থাকবে আমার কাছে।
24-এ ওয়ার্ল্ড কাপ জয়ের পর বিরাট, রোহিত এবং জাডেজা টি-20 থেকে অবসর নিয়েছে। সেখানে দাঁড়িয়ে এই তিলক ভার্মা, নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়াররা কি এই ধরনের দিগ্গজদের পরবর্তী ভবিষ্যৎ হতে পারে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, না হওয়ার কিছুই নেই। তুমি দেখবে যে আমাদের বিসিসিআই একটা ভালো একটা ব্যাকিং লাইফ আছে, মানে আমাদের এই মুহূর্তে যা টিমের যা ব্যাকআপ আছে তাতে 3-4টে টিম আমরা করে নিতে পারি। একটা হয়তো ট্যুর হয়েছিল যেখানে ইংল্যান্ড গেছে একটা টিম খেলতে, শ্রীলঙ্কা গেছে একটা টিম খেলতে, যেটা শিখর ধাওয়ান ক্যাপ্টেন ছিল শ্রীলঙ্কা ট্যুরে। তার মানে আমাদের ইন্ডিয়ার কাছে লটস অফ প্লেয়ার আছে, মানে প্লেয়ারের কোয়ালিটিও সেরকম লেভেলে। মানে আমাদের কাছে এই মুহূর্তে আমরা যদি বিরাট কোহলি, রোহিত শর্মা বা জাদেজা এদের ব্যাকআপ আমরা এদেরকে অবশ্যই বলতে পারি, কেননা একটা এদেরকে আমরা যদি পুশ আপ করতে পারি এরাও একদিন ওখানে আসবে। বিরাট কোহলি একদিনে বিরাট কোহলি হয়নি, বিরাট কোহলিকে প্ল্যাটফর্ম দিতে দিতে তবে সে বিরাট কোহলি। সেরকম নীতিশ রেড্ডি, তিলক ভার্মা, যত আরও ইয়াংস্টার আছে তাদেরকে আমাদের প্ল্যাটফর্ম দিলে অবশ্যই আমাদের জন্য সেটা অনেক বেটার হবে।
এবছর আইপিএল এর ফাইনাল এবং উদ্বোধন দুটোই আয়োজিত হবে কলকাতায়। কিছুটা ব্যক্তিগত প্রশ্নই হচ্ছে যে আপনি আইপিএল এ কোন টিমকে সাপোর্ট করেন?
অবভিয়াসলি কলকাতা, কেকেআর।
আচ্ছা, কেকেআর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, সেখানে দাঁড়িয়ে ফাইনাল এবং উদ্বোধন দুটোই কলকাতায় আয়োজন হচ্ছে, সেখানে কলকাতাকে আবার জিতবে বলে এরকম কিছু মনে হচ্ছে?
আমি ভালো ক্রিকেটের পক্ষে, ভালো ক্রিকেট যে খেলবে সেই জিতবে, কিন্তু ফার্স্ট অফ অল কলকাতাকে আমি সাপোর্ট করি।
আচ্ছা, এবছর যেটা 22 তারিখ আয়োজিত হচ্ছে, যেহেতু ইডেনের মাঠে আয়োজিত হচ্ছে, আপনি কতটা এক্সাইটেড এবং দর্শকরা কতটা উপস্থিত হবে বলে মনে হয়?
অবভিয়াসলি ইন্ডিয়ার ম্যাচ বলে কথা, ইডেনে আমার তো জানা জিনিস আছে, ইডেন কোনোদিন ফাঁকা যায় না। ইডেনে যাই খেলা হবে তাতেই ক্রাউড থাকে, সেটা আমরা ওয়ার্ল্ড কাপের সময় দেখেছি। অবভিয়াসলি ক্রাউড প্রচুর থাকবে, full support of India. India আশা করি জিতবে, এই আশা নিয়েই সবাই মাঠে আসবে। দেখা যাক না ম্যাচে কেমন কী রেজাল্ট হতে পারে।
আপনারা যেমনটা দেখতে পেলেন যে আমরা কথা বললাম ক্রিকেট একাডেমির কোচ জয়, ক্রিকেট একাডেমির হেড কোচ জয় বাগের সাথে। তিনি জানালেন যে তার ফেভারিট টিম কলকাতা, সেরকম তিনি চানও যে কলকাতা জিতুক, পাশাপাশি তিনি যে ইডেনে ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের ম্যাচ আয়োজিত হবে সেই নিয়েও অনেকটা বেশি এক্সাইটেড। এরকম আরও নিউজের জন্য চোখ রাখুন সময় 365-র পর্দায়।